হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা আকাশ পথে চলা যানবাহনের নাম ইংরেজিতে শিখে নেব। এই দেখো বাচ্চারা, এটা হেলিকপ্টার, ইংরেজিতেও বলে হেলিকপ্টার। হেলিকপ্টার মানে হেলিকপ্টার। এই দেখো বাচ্চারা, এটা রকেট, ইংরেজিতেও বলে রকেট। রকেট মানে রকেট। এই দেখো বাচ্চারা, এটা বিমান, ইংরেজিতে বলে এয়ারপ্লেন। এয়ারপ্লেন মানে বিমান। এই দেখো বাচ্চারা, এটা প্যারাশুট, ইংরেজিতেও বলে প্যারাশুট। প্যারাশুট মানে প্যারাশুট। এই দেখো বাচ্চারা, এটা গরম বায়ুর বেলুন, ইংরেজিতে বলে hot air balloon. Hot air balloon মানে গরম বায়ুর বেলুন। এই দেখো বাচ্চারা, এটা জেট, ইংরেজিতেও বলে জেট। জেট মানে জেট। এই দেখো বাচ্চারা, এটা গ্লাইডার, ইংরেজিতেও বলে গ্লাইডার। গ্লাইডার মানে গ্লাইডার। এই দেখো বাচ্চারা, এটা ড্রোন, ইংরেজিতেও বলে ড্রোন। ড্রোন মানে ড্রোন। এই দেখো বাচ্চারা, এটা আকাশযান, ইংরেজিতে বলে এয়ারশিপ। এয়ারশিপ মানে আকাশযান। এই দেখো বাচ্চারা, এটা প্যারাগ্লাইডার, ইংরেজিতেও বলে প্যারাগ্লাইডার। প্যারাগ্লাইডার মানে প্যারাগ্লাইডার। এই দেখো বাচ্চারা, এটা হ্যাং গ্লাইডার, ইংরেজিতেও বলে হ্যাং গ্লাইডার। হ্যাং গ্লাইডার মানে হ্যাং গ্লাইডার। এই দেখো বাচ্চারা, এটা যুদ্ধ বিমান, ইংরেজিতে বলে ফাইটার জেট। ফাইটার জেট মানে যুদ্ধ বিমান। এই দেখো বাচ্চারা, এটা মহাকাশ যান, ইংরেজিতে বলে স্পেস শাটল। স্পেস শাটল মানে মহাকাশ যান। এই দেখো বাচ্চারা, এটা জল বিমান, ইংরেজিতে বলে সি প্লেন। সি প্লেন মানে জল বিমান।
এই দেখো বাচ্চারা, এটা মালবাহী বিমান, ইংরেজিতে বলে কার্গো প্লেন। কার্গো প্লেন মানে মালবাহী বিমান। এই দেখো বাচ্চারা, এটা হভারক্রাফট, ইংরেজিতেও বলে হভারক্রাফট। হভারক্রাফট মানে হভারক্রাফট। এই দেখো বাচ্চারা, এটা মাইক্রোলাইট বিমান, ইংরেজিতে বলে মাইক্রোলাইট। মাইক্রোলাইট মানে মাইক্রোলাইট বিমান। এই দেখো বাচ্চারা, এটা যাত্রীবাহী বিমান, ইংরেজিতে বলে এয়ারলাইনার। এয়ারলাইনার মানে যাত্রীবাহী বিমান। এই দেখো বাচ্চারা, এটা যুদ্ধ বিমান, ইংরেজিতে বলে ওয়ারপ্লেন। ওয়ারপ্লেন মানে যুদ্ধ বিমান। এই দেখো বাচ্চারা, এটা পরিবহন বিমান, ইংরেজিতে বলে ট্রান্সপোর্ট প্লেন। ট্রান্সপোর্ট প্লেন মানে পরিবহন বিমান।